হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে সন্ধ্যার চা বানাচ্ছি, সন্ধ্যায় চা খাবো। আমার মা আছে, আমার ছোট্ট মা আছে, আমি চা নাস্তা খাবো এখন। তোমরা আমাদের সাথে খেলে চলে আসো সবাই। দেখো চা বানাই। এবারে দুটো তেজপাতা ছিঁড়ে চার ভিতরে দিই, একটু ঘ্রাণ হবে, খেতে মজা লাগবে। এবার একটু নাড়াইও দিই, তাই না? এই দেখো একটু নাড়াইও দিই। নাড়াই দিলিয়ে নে একটু পানির ভিতরে যাবে না, একটু গিরান মিরান হবে না, খাওয়া যাবে না ভালো। বন্ধুরা এই যে আমার মারা নাস্তা করতেছে, সন্ধ্যার নাস্তা, চা নাস্তা করবে। সেমাই রান্না করছি, তাই দুই মা খাচ্ছে।
খুব স্বাদ, খুব ভালো।
মা হাই বলো তো।
হাই,
এই যে আমার দুই মা
খুব স্বাদীয় জিনিস।
সেমাই খাচ্ছে, এরপরে চা খাবে।
দুধ দিয়ে সেমাই রান্না, কিশমিশ দিয়ে।
আমিও খাবো। এই যে আমারটাই, হ্যাঁ ইন্ডিয়ার থেকে আনছিলাম বাটি, এই বাটিতেই এখন সেমাই খাবো। এই যে চার পানি উতরোচ্ছে, দেখো কত বড় হাঁড়ি আমার। এই একটু চা দিয়ে দিই, আর একটু চা দিয়ে দিই। এই দেখো চুলাটা যে লিভেও গেল। এই চিনিও দিয়ে দিই একসাথে, তাই না? চায় তাহলে আর কাপে আর এক্সট্রা চিনি দেওয়া লাগলো না, একসাথে দিয়ে একটু নাড়া দিলাম বন্ধুরা। যাক, চা বানানো শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। চা বানানো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও কেমন হলো। Thank you. আসসালামু আলাইকুম।